কোনো মেয়ের সাথে বাসর করবে না, এটাই তোমার জীবনের শেষ বাসর।
আমি তোমার কথা দিতেছি, আমি আর জীবনে তোমার পরে কোনো মেয়ের সাথে বাসর করবো না।
আর তোমার দ্বিতীয় বউ জোনাকি যদি চলে আসে তাহলে তুমি ওরে ঘাড় ধাক্কাতে বের করে দিবা।
ঠান্ডা করো, হাত থেকে এটা নামাও। আমি কিন্তু হার্টের রোগী, আমার যদি কিছু হয়ে যায় তোমরা দুইজন কিন্তু বিধবা হয়ে যাবা।
হ্যাঁ, বিধবা অনেক ভালো। প্রতি সপ্তাহে তুই একটা একটা বিয়া করবি, এক থেকে আমি বিধবা হয়ে যাবো, আমার অনেক ভালো হইব।
না না, আমি বিধবা হব না, আমি আমার স্বামীর লগে সংসার করবো।
ওরে বাবা রে বাবা, দুই দিন আগেও বাইয়া বাইয়া ডাকতে ডাকতে একেবারে গলা শুকায় যায় তোগা, এখন স্বামী। আর লজ্জা করে না তোর?
লজ্জা করবো কেন? আমি কবুল বলে বিয়ে করছি, এখন থেকে আমি ওর লগেই থাকবো।
হ, কবুল বলে আমিও বিয়া করছিলাম, কিন্তু কি করছে দেহস নাই? আমারে তোগো বাসাত রাইখা আইসা তোরে নিয়া পালাই আবার বিয়া করছে। তুই বুঝতাছস না ওর চরিত্রটা কত ভালো।
আর উনি চাইছে বলেই সবকিছু হয়েছে, এটা নিয়ে ঝগড়া ঝাঁটি করে কোনো লাভ নাই।
তাই বলে আমি আমার স্বামীর অধিকার ছাইড়া দিব? তা আমি পারবো না, আমি আমার স্বামীর সাথেই থাকবো।
আমারও তো স্বামী, আমিও আমার স্বামীর সঙ্গে থাকতে চাই।
তাই তোমরা এত কথা বলছো কেন? বাবার বলতে দাও। বাবা বলেন আপনি।
আমি দুজনকে পছন্দ করে বিয়েটা করছি, আমি দুইজনের সাথে থাকতে চাই, সংসার করতে চাই।
এই তো আসল পুরুষের মতো কথা, ভালো কথা। তুমি তোমার দুই বোনে নিয়ে থাকো, কিন্তু আমি যাতে কোনো ঝগড়াঝাটি করতে না দেখি।
আমি তোরে বিয়ে করার অনুমতি দেই নাই।
তুমি তো ওর বড় বউ না, ওর তো আরেকটা বউ আছে, তুমি কি তার অনুমতি নিয়ে বিয়ে করছো?
এই মেয়ে বেয়াদব কোথাকার, তুমি শুরু থেকে দেখতাছি বেয়াদবি করতেছো। আমি তোমার থেকে বয়স অনেক বড়, আমার আপনি করে বলো।
এ গায়ে মানে না আপনি মোড়ল।
জীবন জীবন, তোমার তিন নাম্বার বউ যে আমার লগে এমনি বেয়াদবি করতেছে, তুমি করে কিচ্ছু কইবা না?
কি?
আবার ওই মেয়ের লগে শুরু করছো?
হ্যাঁ না, ও তো শিমুলের ছোট বোন।
ছোট বোন না? এই নাই এদিকে আসো, ওর মোবাইল নাম্বার তুমি নিবা না।
ঠিক আছে। এই মেয়ে শোনো, একদম ওর আশেপাশে ঘুরঘুর করবা না, এমনি আমরা দুই বউ অনেক বিপদে আছি। গতকাল রাতে আমি ওর সঙ্গে থাকতে চাইছিলাম, তুমি থাকতে দিছো? দাও নাই তো। আজকে যাই হোক না কেন ও আমার সঙ্গেই থাকবে।
আমি দ্বিতীয় বউ, আমি যেটা বলবো সেটাই হবে।
এই তুমি কিছু বলো না কেন?
তোমরা যা শুরু করছো, এই বাড়ি ছেড়ে পালানো ছাড়া কোনো উপায় থাকবে না।
কি গুরুত্বপূর্ণ কথা কও?
তুমি তোমার পরিবারের মান সম্মান রাখতে চাও না?
অবশ্যই চাই।
কি আর কমু তোমারে, আমগো জীবনটা তো বিয়া কইরা বরবাদ কইরাই দিছে, এখন আর আফসোস কইরা লাভ আছে? কিন্তু তোমার হাতে সময় আছে, তুমি চাইলে তোমার বোনের জীবনটা বাঁচাইতে পারো।
বোনটা পাশে মনে কি আছে লাবণী?
সে লাবণীর বিয়া কইরা সুন্নত আদায় করবো, এখনো সময় আছে, তুমি সাবধান হও, নাহলে কিন্তু সব শেষ।
আমি ওর আজকে বাড়িতে বের করে দিব।
না না, তাহলে তো রিস্ক আরো বেশি। অলরেডি তোমার বোনের মাথা নষ্ট করে ফেলাইছে, তারা মোবাইল নাম্বার আদান প্রদান করছে।
হ,
তাহলে তাহলে আমি কি করবো?
কি আর করবা, এখন আমরা যেটা কমু সেটাই করা লাগবে।
হ্যাঁ কও, কি করতে হবে তাড়াতাড়ি কও।
জীবন ভাই, আমি লাবণী।
ও লাবণী, বলো।
কোথায় আপনি? সারাদিন তো আপনাকে খুঁজে পেলাম না।
আমি তো আমি আছি বাড়ির ভিতরে।
আমি বুঝতে পারতেছি আপনার মনে কষ্ট, দুই বউ বিয়ে করে খুব বিপদ আছেন তাই না?
খুবই বিপদের মধ্যে আছি, দুইটা বিয়ে করলাম কিন্তু একটা মন মতো হলো না।
আপনি কিন্তু আসলে অনেক সুন্দর, আমি এখন বুঝতে পারছি বারবার কেন মেয়েরা আপনার প্রেমে পড়ে।
কেন?
আপনার ওই দুই চোখে খুব মায়া আছে। যে
তোর অনেক সম্পদ সেটা আমি বুঝতে পারছি, এই জন্য বাথরুমের ভিতরে সিসি ক্যামেরা লাগাইতে হবে। মানে একটা মানুষ বাথরুমে যে পেট পরিষ্কার করার জন্য, আর তুই সেইখানে সিসি ক্যামেরা লাগাইছিস?
বাথরুমে আমি কোনো ক্যামেরা ট্যামেরা লাগাইনি,
তাহলে কে লাগাইছে? আমি নিজ চোখে দেখছি বাথরুমের ভিতরে সিসি ক্যামেরা।
ওটা তোর বউ লাগাইছে।
তুমি তো চোর, ধরা খাইছো। তুমি যে এতক্ষণ ধরে লাবণীর সাথে ফোনে কথা বলতেছিলা, এগুলো তো আমরা দেখে ফেলছি।
ঘুমের ভিতরে গলার টিপ মাইরা ফেলাম।
শুনো, একটা কাজ করি, ওরে ঘরের মধ্যে বন্দি করে রাখি, নাহলে যে কখন পালাই যাবো ঠিক নাই।
হয় এটাই করা লাগবো, নাইলে এটা সোজা হইব না। চলো ধরো, এই শিমু ধর।
আরে আরে তোমরা।
আগামী এপিসোড দেখতে হলে কমেন্ট করুন স্কুল গ্যাং আপনাদের কেমন লাগছে, লাইক দিন, বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।